আসসালামু আলাইকুম viewers, welcome to best buy BD. তো দোয়াশারি শোরুম থেকে আজকে চমৎকার একটা মেলার কালেকশন নিয়ে এসেছি, যেগুলো থাকবে হচ্ছে অনেক সুন্দর। আপনারা বুঝতেই পারছেন কত প্রাইজের থাকবে এই সুন্দর ধামাকা অফারটা। প্রত্যেকটা জামা খুলে দেখিয়ে দেবো, ধৈর্য সহকারে আমাদের পুরো ভিডিওটি দেখতে থাকবেন। আজকে চমৎকার একটা অফার প্রাইজে দিয়ে দিব সুন্দর সুন্দর জয়পুরের কালেকশনগুলো, একবারে হোলসেল প্রাইজে দিয়ে দিব। ফার্স্টে যেটা দেখাবো গ্রিন কালারের ভিতরে অনেক সুন্দর এবং হিট লিস্ট একটা ডিজাইনের ভিতর থাকবে। অনেক পরিমাণে বহর থাকবে জামাগুলোর ভিতরে, যেগুলো কিন্তু আপনারা সাইড থেকে হাতার কাপড় নিতে পারবেন। এটা থাকবে সালোয়ারটা, সালোয়ারটা জামার সাথে মিলানো থাকবে। আর ওড়নাটা দেখাবো, ওড়নাটা কিন্তু খুব সুন্দর বড় একটা ওড়না থাকবে, 2.5 হাত বহরের থাকবে, 5 হাত একটা নামার জন্য থাকবে। দেখতে পাচ্ছেন এই যে রেগুলার ইউজের জন্য একটা বেস্ট কোয়ালিটি ফুল ড্রেস থাকবে, একটা সুন্দর ধামাকা অফার থাকবে এগুলো। আর এগুলো প্রাইজও থাকবে মাত্র কত টাকা? 350 টাকা, হোলসেল প্রাইজে দিয়ে দিব 350 টাকার নতুন কালেকশন কিন্তু দোয়া শাড়িতে এসে পড়েছে।
350 টাকা।
দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এটা 4টা কালার থাকবে, সুন্দর সুন্দর 4টা কালার থাকবে। যার যে কালার পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। একবারে হোলসেল প্রাইস। অনেক কালেকশন আছে দেখতে পাচ্ছেন, যার যত পিস প্রয়োজন আমরা কিন্তু দিতে পারবো। অনেক সুন্দর সুন্দর স্টক আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে, দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এই যে দেখেন বেস্ট কোয়ালিটি ফুল, 100% কটনের ভিতর থাকবে, অনেক বড় কাপড়ের ভিতরে থাকবে। হ্যাঁ, মাত্র দাম থাকবে 350। সালোয়ার থাকবে এটা, অন্যটাও দেখিয়ে দিব। 350 টাকা জয়পুরি কালেকশন নিয়ে এসেছি দোয়াশারি শোরুম থেকে, নতুন নতুন ডিজাইন নিয়ে এসেছি। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। ঢাকা, ঢাকার বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, ওড়নাটা দেখেন, ওড়নার পাড়টা দেখেন কত সুন্দর নিখুঁতভাবে কাজ করা থাকবে। এবং প্রত্যেকটা জামার সাথে 4টা 5টা করে কালার থাকবে। এই যে একটা কালার থাকবে, এটা একটা কালার থাকবে, আরেকটা কালার থাকবে, এই যে ব্ল্যাক, এই যে দেখেন 4টা কালার থাকবে, সুন্দর সুন্দর 4টা কালার। প্রাইস মাত্র 350 টাকা। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। হোলসেল রিটেল সেম প্রাইসটাই কিন্তু থাকবে। আর হচ্ছে যারা ঢাকার বাইরে নিতে যাচ্ছেন তারা কিন্তু হোম ডেলিভারি পাবেন। যে যেখান থেকে ভিডিওটি দেখেন না কেন, যে যেখান থেকে অর্ডার করেন না কেন, আপনারা হোম ডেলিভারি সার্ভিসটি পেয়ে যাবেন। তো দেরি না করে ভিডিওটি দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। চমৎকার সুন্দর সুন্দর জয়পুরীর কালেকশনগুলো মাত্র 350 টাকায় হোলসেল প্রাইজে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইন থাকবে। এটা দেখেন বাটিক স্টাইলের স্ক্রিন প্রিন্ট করা, কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। এটা সালোয়ার থাকবে, এই যে ওড়নাটা দেখেন সুতির ওড়না থাকবে, বড় ওড়না। 350 টাকায় এর থেকে ভালো আর কি পাবেন? মাত্র 350 টাকায় জয়পুরের কালেকশন দিয়ে দিব। এটা ব্ল্যাক কালার থাকবে একটা, এটা একটা থাকবে গ্রিন কালার, এবং এটা একটা কালার থাকবে, আরেকটা কালার থাকবে এটার ভিতরে। এটা টোটাল 5টা কালার, একটা গ্রিন কালার থাকবে আরেকটা, এই যে গ্রিনের ভিতর অরেঞ্জ। অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, একবারে হিটলিস্ট ডিজাইনের ভিতর থাকবে। রেগুলার ইউজের জন্য বেস্ট কোয়ালিটি ফুল এবং বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইজে দিয়ে দিচ্ছি আজকে মাত্র 350 টাকায়। দেখেন কত সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল ড্রেসগুলো দিয়ে দিব আজকে আপনাদেরকে। হ্যাঁ, এটা একটা থাকবে, খুব সুন্দর ডিজাইন থাকবে, প্রত্যেকটা জামা হিটলিস্ট ডিজাইন থাকবে, কোয়ালিটি ফুল জামা থাকবে মাত্র 350 টাকা।
দ্রুত স্ক্রিনশট দিবেন এবং অর্ডার করে ফেলবেন। সালোয়ার থাকবে এটা, ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, বড় ওড়না থাকবে, মাত্র 350 টাকা। হ্যাঁ, যা যত পিস প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন। এই যে অনেক পরিমাণে জামা অ্যাভেলেবেল থাকবে আমাদের কাছে, বাটিক স্টাইলের থাকবে ওড়নাটা। কালার থাকবে এটার ভিতরে গ্রিন কালার থাকবে, একটা পিঙ্ক কালার থাকবে, আর একটা গ্রিন এবং ব্ল্যাক, চারটা কালার থাকবে, সুন্দর সুন্দর চারটা কালার। চারটা কালারই কিন্তু স্ট্যান্ডার্ড কালার থাকবে। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, মাত্র 350 টাকা, হোলসেল প্রাইজে দিয়ে দিব আজকে জামাগুলো। হ্যাঁ, তারপর যে ডিজাইনটা দেখাবো, দেখেন কত সুন্দর ডিজাইন থাকবে এগুলো, অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকবে, মাত্র 350 টাকার ভিতরে দিয়ে দিব আমরা আপনাদেরকে। এই যে দেখেন জামাটা কত সুন্দর থাকবে, অনেক সুন্দর। এই যে ব্লু কালার প্রিন্টটা দেখেন কত সুন্দর প্রিন্ট যুক্ত থাকবে। সাইড থেকে হচ্ছে হাতার কাপড় আসবে, আপনারা ফুল হাতা, হাফ হাতা, থ্রি কোয়ার্টার হাতা বানিয়ে পড়তে পারবেন। এবং হচ্ছে যাদের 50 বডি প্লাস, 50 প্লাস বডি যাদের থাকবে তারাও কিন্তু জামাগুলো নিয়ে পড়তে পারবেন। ওড়নাটা দেখেন কত সুন্দর প্রিন্ট যুক্ত একটা ওড়না থাকবে, মাত্র 350 টাকায় দিয়ে দিব এই জামার কালেকশনগুলো। কালার থাকবে এটার ভিতরে অনেকগুলো, একটা ব্ল্যাক থাকবে, গ্রিন কালার থাকবে এবং থাকবে হচ্ছে একটা পিঙ্ক কালার, চারটা কালার, মাত্র 350 টাকা। হোলসেল রিটেল সেম প্রাইসটি থাকবে। ঝটপট স্ক্রিনশট দিবেন এবং অর্ডার করে ফেলবেন। তারপর যেটা দেখাবো এটা আরেকটা চমৎকার ডিজাইন থাকবে, প্রত্যেকটা জামা বেস্ট কোয়ালিটি ফুল থাকবে এবং অনেক সুন্দর সুন্দর প্রিন্ট যুক্ত থাকবে। দেরি না করে ভিডিওটি দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, এগুলো অনেক হিট একটা প্রোডাক্ট থাকবে। তো যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আর যারা আমাদের শপে এসে নেবেন তারা কিন্তু দ্রুত শপে চলে আসবেন। আমি ভিডিও শেষে আপনাদেরকে শপের ঠিকানাটি দিয়ে দেখিয়ে দিব। এটা স্যালোয়ার, এটা ব্ল্যাকের ভিতরে থাকবে, প্রিন্টটা কত সুন্দর প্রিন্ট, জয়পুরি প্রিন্ট থাকবে, অরিজিনাল জয়পুরির প্রিন্ট। যে দেখেন এটা ওড়নাটা বড় ওড়না থাকবে, সুতির ওড়না। হ্যাঁ, মাত্র 350। কালারফুল ডিজাইন, পিঙ্ক কালার থাকবে একটা, একটা স্কাই ব্লু কালার, একটা গ্রিন কালার, চারটা পাঁচটা কালার থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে, মাত্র 350 টাকায়। হোলসেল রিটেল সেম প্রাইস, দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। বেস্ট কোয়ালিটি ফুল ডিজাইন থাকবে একটা থেকে একটা। হ্যাঁ, এটা দেখেন কত সুন্দর থাকবে, ঝটপট অর্ডার করে ফেলবেন ভিডিও দেখার সাথে সাথে। এই যে দেখেন অনেক সুন্দর, হোম ডেলিভারি দিয়ে দিব আমরা, যে যেখান থেকে নিতে চাচ্ছেন হোম ডেলিভারি সার্ভিসটি কিন্তু চালু থাকবে আমাদের। এটা থাকবে সালোয়ার, এই যেটা থাকবে হচ্ছে ওড়নাটা, বড় ওড়না থাকবে, চমৎকার একটা ডিজাইন থাকবে। এই যে ওড়নাটা দেখেন বড় একটা ওড়না থাকবে, এই যে অনেক সুন্দর ডিজাইন থাকবে, মাত্র দাম 350 টাকা। কালার দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাকের সাথে ইয়েলো থাকবে, এটা একটা কালার থাকবে, এই যে একটা কালার থাকবে, চারটা কালার, সুন্দর সুন্দর চারটা কালার। শুধুমাত্র আপনার স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করে ফেলতে পারবেন এই চমৎকার ড্রেসের কালেকশনগুলো, কোনো ঝামেলা ছাড়া। আপনাদের ডিজাইন অনুযায়ী আপনারা বানিয়ে পড়তে পারবেন, যার যেমন ইচ্ছা অনুযায়ী আপনারা জামাগুলো বানিয়ে পড়তে পারবেন। থ্রি কোয়ার্টার হাতা, ফুল হাতা অথবা হাফ হাতাও বানাতে পারবেন। এটা দেখেন ব্লু কালার থাকবে, কত সুন্দর। এই যে মাত্র দাম 350 টাকা, হোলসেল প্রাইস, একবারে হোলসেল প্রাইস। স্যালোয়ার ওনাটাও দেখিয়ে দিব। এই যেটা থাকবে সালোয়ার, এই যে, এবং এটা ওড়নাটা থাকবে, বড় ওড়না থাকবে, অনেক সুন্দর একটা ওড়না থাকবে। এই যে ওড়নাটা কোয়ালিটিফুল একটা ড্রেস থাকবে, অনেক সুন্দর। হ্যাঁ, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, অনেক সুন্দর সুন্দর কালার থাকবে। অরেঞ্জ কালার থাকবে একটা, এই যে এটা থাকবে একটা কালার, এটা একটা ব্ল্যাক কালার, তিনটে চারটা কালার থাকবে।
অনেক সুন্দর। যা মাত্র দাম থাকবে কত টাকা ভাইয়া? মাত্র দাম থাকবে 350 টাকা, হোলসেল প্রাইস থাকবে একবারে। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। লাস্ট যেটা দেখাবে এটা আরেকটা চমৎকার ডিজাইন থাকবে, এই যে অনেক সুন্দর থাকবে এটা, মাত্র 350। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। দোয়াশাড়ি অবশ্যই বিশ্বস্ত একটা শোরুম থাকবে, আপনারা কিন্তু 100% বিশ্বস্ততার সাথে আমাদের থেকে জামাগুলো নিতে পারবেন। আর যারা শপে এসে নেবেন, আমি কিন্তু ভিডিও শেষে আপনাদেরকে অবশ্যই শপের ঠিকানা দিয়ে দিব। এটা সালোয়ার থাকবে, সাইড থেকে হাতার কাপড়গুলো আসবে। আর ওড়নাটা দেখেন, বড় একটা ওড়না থাকবে। হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইন থাকবে এগুলো, বেস্ট কোয়ালিটি ফুল একটা ডিজাইন। এই যে ওড়নাটা সুন্দর ওড়না থাকবে, মাত্র দাম 350 টাকা, 350 টাকা। এটা থাকবে হচ্ছে yellow colour, sky blue colour, green colour. হ্যাঁ, সব কটা ডিজাইন সুন্দর থাকবে। যারা অনলাইনে নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা আমাদের শপে এসে নেবেন তাদের জন্য আমি ঠিকানাটা দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika Market, দ্বিতীয় তলা, লেডিস ওয়াশরুমের পাশে 1/47 নম্বর দোকান, দোয়াশাড়ি। 01860978140। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।